ফ্যাক্টরির গণেশ মূর্তি দেখে সবাই তো ভীষণভাবে নাম করে। তারপরে তেজ মনে মনে ভাবে, এখনও সুধা আসছে না কেন আরতি করার জন্য? তখনই ঠাম্মি বলে, দাদুভাই, তুমি আরতি করো। তখনই ওইখানের একজন লোক বলে যে, তেজ বাবা, তোমার তো বিয়ে হয়েছে, তো তোমার স্ত্রী এসে সেখানে তোমার সাথে আরতি করবে না? তখন কাননবালা দেবী বলে, না, সুধা আসতে পারবে না, তাই সুধা আরতিও করবে না। তারপরে ইমন খুব সুন্দরভাবে সেজে গুজে পুজো ডালা নিয়ে চলে আসে আর বলে, তেজ, সুধা না আসছে, এসেছে তো কি হয়েছে, আমি তোমার সাথে পুজোর আরতি করব। বলে, ইমন, তুমি কেন এরকম করছো? আমি একাই আরতি করব। তারপরে ঠাম্মি বলে, বেশ, তুমি একাই আরতি করো দাদু ভাই। তারপরেই কিন্তু সেখানে সুধা খুব সুন্দরভাবে মারাঠি লুকে মাথায় ঘোমটা দিয়ে সেখানে চলে আসে আরতি নিয়ে। আর তারপরেই খুব সুন্দরভাবে কিন্তু তেজের সাথে আরতি করে। আর ইমন ইমনের মাকে বলে, মা, এই মেয়েটা কে হঠাৎ করে এখানে এসে পড়ে, তারপরে তেজের সাথে আরতি করতে লেগে যাচ্ছে? তখন ইমনের মা বলে, আমি তো জানি না বেবি। তারপরেই কিন্তু খুব সুন্দরভাবে সুধা নাচতে থাকে, আরতি করতে থাকে। ফ্যাক্টরি পুজো একবারে জমজমাট হয়ে উঠেছে। তো ঠাম্মি তো মনে মনে ভাবতে থাকে, এরা কে এত সুন্দরভাবে নৃত্য পরিবেশন করে পুজোটাকে যেন জাঁকজমক করে তুলেছে। ইমনের মাকে বলে, মা, যে করে হোক আমাকে জানতে হবে যে এরা কে। তারপরে ইমন কিন্তু সুধার ঘুমটাটা তুলতে গেলে তখনই ঝিনুক ইমনকে ল্যাং বেড়ে ফেলে দেয় আর ইমন পড়ে যায়। তরিতা আর তেজের কাকা চলে গেছে তেজদের শ্বশুর বাড়িতে। আর সেখানে সুধার বাড়িতে গিয়ে সুধার মা কাকিমাদেরকে বলে যে, আপনাদের নামে কেস করা হয়েছে, আপনারা মিথ্যা কথা বলে আমাদের বাড়ির ছেলের সাথে আপনাদের ডিভোর্সি মেয়ের বিয়ে দিয়েছেন আর টাকাও নিয়েছিলেন। তখন সুধার মা বলে, না, টাকা তো আমি নিতে চাইনি, উনি তো জোরজবস্তি আমাকে টাকা দিয়েছেন। তেজের কাকা বলে, টাকা চাননি, কিন্তু ভাবে ভাবে বুঝিয়ে দিয়েছেন। ওদিকে কিন্তু ইমন সুধার পরিচয় জানার জন্য খুব ব্যস্ত হয়ে পড়ে। তখন তেজ বলে, ইমন, তোমাদের কোম্পানি তো কোনো কিছুই করতে পারেনি, এনাদের কোম্পানি এসে কিন্তু আমাদেরকে বাঁচিয়েছেন। তখন এটা কাননবালা দেবী শুনে বলে, ও, তোমাদের কোম্পানি এরকম এত সুন্দরভাবে আয়োজন করেছে, পুজোটাকে জাঁকজমক করে তুলেছে, বেশ, তাহলে আমি কি তোমাদের কোম্পানি মালিকের সাথে আমি কি দেখা করতে পারি? সন্ধ্যাবেলায় তোমাদের মালিকের সাথে কিন্তু আমি দেখা করতে চাই। আচ্ছা, তোমার নামটা কি? তখন সুধা তো ভীষণভাবে ভয় পেয়ে যায় আর বলে, গজানন, তোমার সামনে আজ আমাকে ঠাম্মিকে মিথ্যে কথা বলতে হচ্ছে, আজ আমাকে মিথ্যের আশ্রয় নিতেই হচ্ছে। তারপরে সেই সুধা ঘুমটার আড়াল থেকেই বলে যে, আমার নাম রাধা। পুরো এমনটা দেখতে পাবো আমরা শুভ সিরিয়ালের আজকের পর্বে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। শুনিয়ে আসছি শুভ বিবাহ সিরিয়ালের নতুন কোনো আপডেট নিয়ে।